পানি ঢাললে এই দেখেন পানিটা, এই দেখেন কচু পাতা লড়ে, ঠিক আছে ভাই?
ও কচু পাতার মতো, হ্যাঁ, ভিতরে কিন্তু পড়তেছে না ভাই।
এটা ফুললি, না না আপনি একটু একটু খেয়াল করে দেখেন, একদম দেখেন, এটা হলো ফুললি ওয়াটারপ্রুফ একটা বেডশিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এটা সাইজটা হলো 5 থেকে 7 ফিট, পুরো বেড জুড়ে থাকবে বাট ঝুলবে না।
ওয়াটারপ্রুফ বেডশিট,
আপনি পানি পড়ুক, জুস পড়ুক, কোক পড়ুক, যাই পড়ুক, হ্যাঁ আপনার বেডে কোনো স্পট পড়বে না।
ফুললি ওয়াটার। হ্যাঁ হ্যাঁ, কি
প্রত্যেকটা ঘরে একটা দরকার, বাচ্চা থাকলেও দরকার, বাচ্চা না থাকলেও দরকার।
একটা দরকার। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু মানে এমন বেডশিট দেখাবো, ওয়াটারপ্রুফ বেডশিট বাচ্চাদের জন্য। কিন্তু আপনারা আলবিয়া বেবি শপ থেকে এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো নিতে পারবেন। অনেকগুলা কালারের ওয়াটারপ্রুফ বেডশিট আছে, আর এগুলার সবকিছু ডিটেলস বলবে আমাদের আওলাদ হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন আসিফ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
আলবিয়া বেবি শপ মূলত আপনার এই ফার্স্ট ভিডিওতে আপনাকে দেখতে পারলাম ভাই, কেমন আছেন?
জি জি, না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন না?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হলো একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটা প্রত্যেকটা ঘরেই এই প্রোডাক্টটা রাখা প্রয়োজন। যেমন এটা হলো ফুললি ওয়াটারপ্রুফ একটা বেডশিট। হ্যাঁ, আপনি এটা সাইজটা হলো 5 থেকে 7 ফিট, এটা 5 থেকে 7 ফিট, পুরো বেড জুড়ে থাকবে বাট ঝুলবে না।
Waterproof bedsheet 5 থেকে 7 ফিট। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যে সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ আছে, যদি 6 থেকে 7 নেন বা 7 থেকে 8 নেন, সেক্ষেত্রে সাইডে জোড়া হবে, সাইডে জোড়া হবে।
সবচাইতে বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ, জোড়া হবে। হ্যাঁ
এটা অরিজিনালি 5 ফিট বহর, তো এই জন্য এটা হলো লিগেল হলো 5 থেকে 7 ফিট।
আচ্ছা, 5 ফিট, 5 থেকে 7 ফিট।
তো 5 থেকে 7 ফিট বেড যখন বিছাবেন, এই যে বেড এইভাবে থাকবে বাট ঝুলবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা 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 আপনার উপকারিতা কি জানেন?
পুরো বেডটা জুড়েই থাকবে। হ্যাঁ
আপনি যে কোয়ালিটি বেডশিটগুলো আপনারা বাসায় রাখতেছেন, হ্যাঁ, আপনার বাবু বেডশিটটা নষ্ট করে ফেলতেছে, বা একটা মেহমান আসলো, একটা শরবত দিলেন বা একটা তরকারি দিলেন বা একটা প্রেজেন্ট করলেন, একটা হাত থেকে পড়ে গেল, জুস পড়ে গেল, কি হলো, বেডশিটটা নষ্ট হয়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল, নষ্ট হবে না,
তো এটা যদি আপনার ঘরে থাকে তবে ইনশাল্লাহ ফুললি ওয়াটারপ্রুফ। আপনি পানি পড়ুক, জুস পড়ুক, কোক পড়ুক, যাই পড়ুক, হ্যাঁ আপনার বেডে কোনো স্পট পড়বে না, ফুললি প্রোটেকশন থাকবে, ঠিক আছে?
ফুললি ওয়াটার। হ্যাঁ হ্যাঁ, কি স্পট পড়বে না না? আচ্ছা, এই দেখেন ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ, এই দেখেন ফুল ওয়াটারপ্রুফ এবং খুবই সফট।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার গরম লাগবে না, ঠিক আছে?
গরম লাগে না। হ্যাঁ
এটা খুবই কোয়ালিটির একটা জিনিস। এই যে কালারগুলো দেখেন, একটা কালার, এগুলো একেবারে নিউ নিউ কালার ভাই, ঠিক আছে?
আচ্ছা, ও অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে কালারগুলো দেখেন, সবগুলো কালার, এবং আপনি একটু ধরে দেখেন খুবই সফট ভাই, কোয়ালিটিটা ধরেন সফট, একেবারে সফট একটা জিনিস, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ সফট, এটাও কিন্তু সুন্দর ডিজাইনটা,
5 থেকে 7 ফিট, 2 ইঞ্চি কম হবে, 5 থেকে 7 ফিট, ঠিক আছে?
5 থেকে 7 ফিট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি এবং প্রত্যেকটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ। আপনি চাইলে পানি ঢেলে দেখে নেবেন, পানি ঢেলে।
এবং কি সফট,
এটা কিন্তু এই দেখেন পানিটা, একটু পানি ঢালেন তো ভাই, এটা পানি ঢেলে দেখেন, এটা কিন্তু হ্যাঁ না না পানি ঢাললে এই দেখেন পানিটা, এই দেখেন কচু পাতা লড়ে, ঠিক আছে ভাই?
মাঝখানে পানি ঢাললে কিছু হবে না? ও কচু পাতার মতো। হ্যাঁ, ভিতরে কিন্তু পড়তেছে না ভাই।
এটা ফুললি, না না আপনি একটু একটু খেয়াল করে দেখেন, একদম দেখেন এখানে কোনো লিকেজের কোনো হওয়ার চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ, লিকেজ হবে না।
আবার বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে ভাই, একটু পর পর প্রসাব করে দেয়, হ্যাঁ একটু একটু পর পরে প্রসাব করে দেয়, আর একটু পর পরে বেডশিট মনে করেন চেঞ্জ করতে হয়।
হ্যাঁ, এই দেখেন, এই ঝাড়া দিলে কিন্তু চলে যাবে,
একটা বেডশিট ওয়াশ করতে গেলে কিন্তু অনেক ঝামেলা ভাই, অনেক কষ্ট, হ্যাঁ মহিলারা অনেক কষ্ট করতে হবে।
চেঞ্জ করতে। হ্যাঁ, এটা মহিলারা বেশি বোঝে।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং প্রত্যেকটা, আমি যতটুকু মনে করি প্রত্যেকটা ঘরে একটা দরকার, বাচ্চা থাকলেও দরকার, বাচ্চা না থাকলেও দরকার, ঠিক আছে ভাই?
হ্যাঁ, একটা দরকার। হ্যাঁ রাইট, এটার কালারটা সুন্দর ভাই।
তো এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, এগুলো সব আপডেট কালার, হ্যাঁ এগুলো সব নতুন কালার। আপনারা চাইলেই এটা অর্ডার করতে পারেন আমাদের কাছে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ভাই, হ্যাঁ যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারি।
যে কোনো জায়গায় নেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কাছে শুধু কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আর কার কটা লাগবে শুধু বলে দিবেন, আমরা কিন্তু কালারগুলো পাঠিয়ে দেবো। এগুলো অ্যাভেলেবেল কালার বর্তমান আছে এবং প্রতিনিয়ত কালারগুলো আসতেছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু প্রতিনিয়ত কালার চেঞ্জ হয়ে আসবে। এগুলো কিন্তু এই কালারগুলো অলরেডি আছে, আমাদের আরও অনেক স্টক আছে, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এদিকে কিন্তু আরো কালার আছে।
এই যে কালার, এই যে কালার, হ্যাঁ কালার কিন্তু আমাদের অনেক কালার আছে।
হ্যাঁ, কালারগুলো একটু দেখাচ্ছি।
আবার যাদের প্রয়োজন হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপডেট যে কালারগুলো আসবে সবগুলো আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিব, ঠিক আছে ভাই?
হ্যাঁ, সবগুলার ফেব্রিক তো সেম, তাই না?
জি জি, ফেব্রিক সেম, হ্যাঁ প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো প্রাইস কত দিচ্ছেন এগুলার ভাইয়া?
ভাই এটা 5 থেকে 7 ফিট যেটা, এটা হলো 1050 টাকা।
1050। হ্যাঁ,
জি জি, 5 থেকে 7 ফিট যেটা 1050। যদি এর চাইতে বড় নেন সেটা একটু জোড়া হবে, বাট ওগুলো 100 টাকা করে বাড়বে, পার ফিটে 100 টাকা বাড়বে। যদি 6 থেকে 7 নেন 1150, 7 থেকে 8 নেন 1250, ঠিক আছে?
পার ফিট 100। আচ্ছা, বাংলাদেশে
সারা ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, সারা 64টা জেলায় আমরা মাল cash on delivery করি ইনশাল্লাহ।
cash on delivery না? আচ্ছা, যদি কেউ সরাসরি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে পারবে?
আপনার সরাসরি আসতে চাইলে আসতে পারে। এই যে আমাদের শপ অ্যাড্রেস, আমাদের এই মার্কেটে 3-4টা দোকান আছে, তার মধ্যে 2টা দোকান আমাদের বেবি শপ, তার মধ্যে 117, 118 একটা, আর 20 নম্বর একটা, বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা 20 নম্বর দোকান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমাদের কিন্তু এই নাম্বারগুলো অন করা থাকবে এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে বিশেষ করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আমাদের মার্কেটে নেটওয়ার্ক একটু প্রবলেম আছে, ঠিক আছে?
নেটওয়ার্কের, হ্যাঁ ঝামেলা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
সহজে ফোন ঢোকে না, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে লক করলে আমাদেরকে সহজেই পেয়ে যাবেন এবং আমাদের লোক সবসময় এটা আপনাদেরকে হেল্প করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আলবিয়া বেবি শপের যারা আমার ভিডিও পূর্বে দেখেছেন, তো ভালো লাগলো যে এই শপের ওনার ভাইয়া আমাদের আজকের ভিডিওটা দিল।
জি,
তো ভাইয়া অনেক অনেক শুভকামনা
তবে আপনাদের সবাইকে অনুরোধ করতেছি প্রত্যেকটা ঘরে একটা প্রোডাক্ট নিয়ে নেবেন ইনশাআল্লাহ, এটা কিন্তু খুবই প্রয়োজন।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আমার নিজের ঘরে একটা ইউজ করি অলরেডি, আমার বাবু আছে, যাদের বাবু আছে এবং বাবু না আছে সবার জন্য এটা প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ
একটা গেস্ট আসলে যখন বেশি মানুষ হয়ে যায় তখন কিন্তু ভাই আসলে ডাইনিং স্পেসে কাজ হয় না, দেখা যায় তাদের বেডশিট বেডের উপরে দিতে হয় বা বিছানার উপরে দিতে হয়।
হ্যাঁ, তখন
সেক্ষেত্রে এটা কিন্তু, এটা দিয়ে কিন্তু আপনি যদি দিয়ে দেন, হ্যাঁ আপনার কোনো টেনশন থাকবে না।
দিতে হবে, প্রয়োজনীয়। হ্যাঁ,
আপনি যা দেন, যা দিয়ে আপ্যায়ন করেন, আপনি যদি বিরিয়ানি বলেন, খাচ্ছি বলেন, যাই দেন, তরি তরকারি যা দিবেন, আপনার বেডশিটে ভাই লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, ঝোল জাতীয় জিনিস, বিশেষ করে ঝোল জাতীয় জিনিস এবং বাচ্চাদের জন্য বেশি প্রয়োজনীয়।
এটা কি হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ খুবই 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 প্রয়োজনীয় একটা আইটেম, একদম একেবারে ফুললি ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
ফুললি ওয়াটারপ্রুফ, এগুলো সফট, এটা কিন্তু গরম লাগবে না, আপনার চাইলে শুইতে পারবে।
আচ্ছা, দামটা দিচ্ছেন মাত্র
যদি হ্যাঁ 1050 টাকা, 5 ফিট বাই 7 ফিট সাইজ।
5 feet by 7 feet. আর অন্যান্য
যদি এর চাইতে বড় নেয় সেক্ষেত্রে জোড়া হবে, জোড়া ওইগুলো 1 ফিট হলে 100 টাকা বেশি, হ্যাঁ পার ফিটে 100 টাকা বেশি।
100 টাকা বেশি হবে।
মানে যদি 6 থেকে 7 নেয় 1150, 7 থেকে 8 নেয় 1350, এইভাবে এই কোয়ালিটি, এটা কিন্তু জি জি, এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ফিট অনুযায়ী 100 টাকা বাড়বে,
হ্যাঁ, বাজারে কিন্তু অনেক রকম প্রোডাক্ট আছে, ঠিক আছে?
তবে একটাতেই হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়ে যাবে। যে কোনো বেড, ছোট বড় যে কোনো বেড হোক, এটা কিন্তু বেডশিটের মধ্যে ঝুলবে না ভাই। হ্যাঁ, যেহেতু ফুললি ওয়াটারপ্রুফ, এটা কিন্তু অরিজিনালি বেডশিট না, বাট ওয়াটারপ্রুফ বেডশিট।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা আপনার বেডশিটকে প্রোটেক্ট করবে, কন্টিনিউস প্রোটেক্ট করবে, ঠিক আছে?
বেডশিট, হ্যাঁ রাইট। আর সবচাইতে কোন কালারটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
জি জি জি
তো আলাউদ্দিন ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।